ফেসিসদের প্রচারণার তো অনেক বেশি বয়স না এবং ফেসিসদের প্রচারণা তো আসলে অন্যরা আলাদা করতে পারে যেমন আওয়ামী লীগ আমরা আলাদা করতে পারতাম আপনি যদি ফেসিসদের প্রচারণা বলে কারো জবান বন্ধ করতে চান এটি আসলে খুব ঠিক কাজ হবে কিনা আমার আপনার কাছে আমার এটি প্রশ্ন না দেখুন এখন তাহলে আপনাকে আরো মূল জায়গায় আসতে হবে যে আওয়ামী লীগ কি রাজনৈতিক কার্যক্রম এই মুহূর্তে করতে পারবে কিনা বাক স্বাধীনতা বা রাজনৈতিক স্বাধীনতার কথা বলে এখন আওয়ামী লীগ ফ্যাসিজমের সাথে জড়িত গণহত্যার সাথে জড়িত এবং তার বিচার প্রক্রিয়া চলছে তো প্যাসিজমের সাথে যেহেতু তারা জড়িত এবং বিচার প্রক্রিয়া চলছে এই মুহূর্তে আমরা বলেছি যে তার রাজনীতি করার সুযোগ নেই তা আওয়ামী লীগ দল হিসেবে যেহেতু তার রাজনীতি করার সুযোগ নেই তার আদর্শ প্রচারণা করাও আসলে সুযোগ নেই তো সেই জায়গা থেকেই না সেটি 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 আপনাদের সিদ্ধান্ত আওয়ামী যেমন মানে তার সরকারের নির্বাহী সিদ্ধান্তে সে জামাত ইসলামের রাজনীতি নিষিদ্ধ করেছিল আপনারাও সেটি করতে পারেন কিন্তু সেটি আপনার মুখে বলছেন কেন আওয়ামী রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেন

আমরা আমরা এখন যেকোনো সিদ্ধান্ত ধরনের জাতীয় ক্ষেত্রে রাজনৈতিক গুরুত্ব দিচ্ছি ফলে রাজনৈতিক অন্যান্য দলগুলারও এই বিষয়ে মতামতের প্রয়োজন আছে তো সার্বিকভাবে আমরা রাজনৈতিক ঐক্যমত হলে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারি কিন্তু একটা বিচার প্রক্রিয়া অবশ্যই চলছে এবং এই বিচার প্রক্রিয়ার মধ্যেই আসলে এই বিষয়ে একটা সিদ্ধান্ত হবে এবং আমরা